বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি প্রাণীর নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে মাইক। মাইক থেকে আমরা নেব ময়াকার এবং তারপর রয়েছে রংধনু। রংধনু থেকে আমরা নেব দন্তন্য নয় হুসু এবং তারপর রয়েছে মহিষ। মহিষ থেকে আমরা নেব মদিনাস্য। তাহলে প্রাণীটির নাম হয়ে গেল মানুষ। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটি থেকে একটি করে শব্দ নিয়ে একটি সবজির নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সবজিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পোলাও। পোলাও থেকে আমরা নেব লয়াকার এবং তারপর রয়েছে উট। উট থেকে আমরা নেব হর্ষউ। তাহলে সবজিটির নাম হয়ে গেল লাউ। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ, সাবান ও গোলাপ। ছবি দুটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি প্রাণীর নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম রয়েছে সাবান। সাবান থেকে আমরা নিব দন্ত সয়াকার এবং তারপর রয়েছে গোলাপ। গোলাপ থেকে আমরা নিব প। তাহলে প্রাণীটির নাম হয়ে গেল সাপ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবার রয়েছে তোমাদের চোখের পরীক্ষা। বন্ধুরা, তোমরা স্ক্রিনে চারটি বক্স দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এখানে সব থেকে গাঢ় বক্স কোনটি? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে থাকা তিন নম্বর বক্সটি সব থেকে গাঢ়। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। ঠিক একইভাবে এবার বলো তো এখানে কোন বক্সটির কালার সব থেকে গাঢ়? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে থাকা এক নম্বর বক্সটির কালার সব থেকে গাঢ়। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি গানের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, গানটির নাম কি হবে? যদি তোমরা গানটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গানটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে কালো প্লাস তারপর রয়েছে চশমা, তাহলে গানটি হয়ে গেল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যদি এরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবার দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সরেয়া প্লাস তারপর রয়েছে ধানের শীষ, তাহলে ছেলেটির নাম হয়ে গেল আশিস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি চাবি ও চারটি দরজা দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এই চাবিটি কোন দরজাটির? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই চাবিটি হচ্ছে অপশন সি এর দরজাটির। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি পাখি দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এখানে থাকা কোন পাখিটি আলাদা? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে থাকা অপশন বি এর পাখিটি একটু আলাদা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ডুবুরি ও একটি গুপ্তধনের বাক্স দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, ডুবুরিটি কোন রাস্তা দিয়ে গেলে এই গুপ্তধনের বাক্সটি পাবে? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, ডুবুরিটি যদি এই অপশন ডি এর রাস্তাটি দিয়ে যায় তাহলে সে গুপ্তধনের কাছে পৌঁছতে পারবে। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো শেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এখানে সব থেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজি কোনটি? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এই ইমোজিটি হচ্ছে সব থেকে আলাদা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
I'm finally facing it all, fearless.